Welcome friends, VIBE WITH SURAJIT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসা, আসলে কিভাবে ঘড়ি দেখা শিখতে হয়, এটা অ্যাকচুয়ালি বড়দের জন্যে বিষয়টা ঠিক সেভাবে নয়, তবে বাচ্চাদের জন্য যদি সরাসরি শিখতে অসুবিধা থাকে, এই কারণেই আমি ভিডিওটা নিয়ে এলাম, যাতে আমরা সহজে বাচ্চাদের ঘড়ি দেখাটা শিখিয়ে দিতে পারি, তার জন্যই ভিডিওটা। কারণ কয়েকদিন আগে আমাকে আমার এই ফ্রেন্ড সার্কেল বা আমার কলিগসদের মধ্যে কিছুজন বলছিলেন যে আমাদের জন্য একটা ভিডিও কিছু করুন, তো সেইটা ভেবে আমি এই ভিডিওটা করতে চেষ্টা করছি, যাতে আমরা এটা দেখার পর বাচ্চাদের খুব সহজ করে ঘড়ি দেখানোটা শিখিয়ে দিতে পারি। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এটা দেখার পর বাচ্চাদের ঘড়ি দেখা শেখানোর বিষয়টি অনেকটা সহজ হয়ে যাবে বলে আমার মনে হয়। তো এই ঘড়ি দেখা শেখার আগে আমি প্রথমে যেটা বলি, এই ঘড়ি যে বিষয়টা, এই ডায়ালটাকে আমরা ধরে নেব এটা একটা মাঠ, এটা একটা বৃত্তাকার ক্ষেত্র। অনেক সময় এটা চৌকো হয়, আমরা দেখেছি কোনো কোনো ক্ষেত্রে, এটা বাচ্চারা তোমরাও দেখে থাকবে বা বড়রা আমরা সবাই জানি। তো এইটা যদি একটা বৃত্তাকার মাঠ ধরে নেওয়া যায়, এক্ষেত্রে যেহেতু আমি গোল ঘড়ি এঁকেছি তাই আমি মাঠটাকে বৃত্তাকার মাঠই ধরে নিলাম। সেইখানে এই মাঠে ধরা যাক 12টা বাড়ি আছে, এবং এই 12টা বাড়িকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 করে প্রত্যেকটাকে চিহ্নিত করা আছে। এইবার এই বাড়িটা প্রত্যেকটা থেকে প্রত্যেকটা দূরত্ব কিন্তু একই সমান ব্যবধানে রাখা হয়। 12 থেকে 1, 1 থেকে 2-এর দূরত্ব, 2 থেকে 3-এর দূরত্ব, এই গ্যাপগুলো কিন্তু প্রত্যেকটা সমান থাকে। আচ্ছা, আমরা এমনিতে আমাদের অভিজ্ঞতা দেখি যে ঘড়িতে কাঁটা আছে এবং ঘড়ি আমরা ব্যবহার করি সময় দেখার জন্য। তো ঘড়িতে কী ধরনের কাঁটা থাকে আমরা জানি, একটা কাঁটা থাকে খুব মোটা, যেটাকে আমরা বলি ঘন্টার কাঁটা। আর একটা থাকে তার থেকে একটু মোটা বা একই প্রস্থের হলেও তার দৈর্ঘ্যটা একটু বড় হয়, অর্থাৎ একটু লম্বা হয়, সেটা হচ্ছে মিনিটের কাঁটা। আর সব থেকে সরু এবং সব থেকে লম্বা সেটাকে আমরা ধরে নিই সেকেন্ডের কাঁটা। তো এই ক্ষেত্রে আমরা মনে রাখার সুবিধার জন্য ঘন্টার কাঁটাকে আমরা ধরে নেব ঘোষবাবু। আগেকার দিনে ঘোষ মানে গ্রামের প্রধান, কেউ ঘোষ বলা হতো, এখানে ধরে নিলাম ঘোষবাবু হচ্ছেন ঘোষ অর্থাৎ প্রধান, এবং তো তিনি ঘয়ে ঘোষ, ঘয়ে ঘন্টার কাঁটা। মিনিটের কাঁটাকে আমরা ধরে নেব মেজো ভাই, অর্থাৎ ময় মেজো ভাই, বয়ে মিনিটের কাঁটা, এবং সেকেন্ডের কাঁটা হচ্ছে সেজো ভাই, দন্তের সয়ে সেজো ভাই হয় এবং দন্তের সয়ে সেকেন্ডের কাঁটা। এবার আমরা জানি যে ঘন্টার কাঁটা একটু স্লো ঘোরে, অর্থাৎ ঘন্টার কাঁটা ঘোষবাবু উনি প্রধান, ওনার কাজের দায়িত্ব অনেক, ফলে ওনাকে অনেক কাজকর্ম করতে হয়, উনি একটু বয়স্ক, একটু বেটে খাটো মানুষ। তো উনি যখন এই গোটা মাঠটা এক পাক ঘুরে আসেন তখন সময় হয়ে যায় 12 ঘন্টা।
আবার মেজো ভাই অর্থাৎ মিনিটের কাঁটা, সে তুলনামূলক একটু একটু বয়স কম, তিনি অতটা স্লো নন, ফলে মেজো ভাই যখন গোটা মাঠটা এক পাক ঘুরতে তার সময় লাগে 1 ঘন্টা। আর এদিকে সেজো ভাই খুবই বয়স কম, সে খুবই চঞ্চল, তো তার গোটা এই মাঠটা এক পাক ঘুরে আসতে খুবই কম সময় লাগে, মাত্র 1 মিনিট। তো এইবার আমরা আমাদের সারাদিনের যে হিসাবে আমরা জানি একদিন মানে 24 ঘন্টা, রাত্রি 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত 12 ঘন্টা, আবার দুপুর 12টা থেকে রাত্রি 12টা পর্যন্ত 12 ঘন্টা, মোট 24 ঘন্টা। এই নিয়ে হয় একটা সারাদিন। এবার এই সারাদিনের মধ্যে আমরা সময়টা কিভাবে দেখব বা কোন সময় ঘড়ির কাঁটার অবস্থান দেখে আমরা সময়টা কিভাবে বুঝতে চেষ্টা করব, কিভাবে বুঝতে পারি সেটা বোঝার চেষ্টা করব। এখন এই ঘন্টার কাঁটা আমরা আগেই বলেছি, সে যখন মাঠটাকে এক পাক ঘোরে তখন 12 ঘন্টা সময় হয়ে যায়। তাহলে মাঠে যেহেতু 12টা বাড়ি আছে এবং 12টাই ব্যবধান আছে, 12টাই ফাঁক আছে, তাহলে এই গোটা মাঠটা এক পাক ঘুরতে তার যদি 12 ঘন্টা সময় লাগে, তাহলে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি যেতে তার কত সময় লাগবে? যেহেতু 12টা বাড়ি আছে নিশ্চয়ই 1 ঘন্টা করে সময় লাগবে। ঘন্টার কাঁটা যখন একজনের কাছ থেকে আরেকজনের কাছে আসে তখন তার সময়টা হয় 1 ঘন্টা, 1 ঘন্টা লাগে। এবার এইখানে এই যে 12 জন ব্যক্তি বা 12টা বাড়ি আছে, তারা প্রত্যেকেই চায় ঘন্টার কাঁটাকে সবসময় কাছে পেতে, কারণ ঘন্টার কাঁটা ঘোষবাবু খুব ভালো মানুষ, গ্রামে তার একটা পরিচিতি আছে, সবাই সম্মান করেন। এবার সবাইকে তো সবার কাছে প্রত্যেকটা বাড়িতে গিয়ে তো অনেকক্ষণ করে বসে থাকা সম্ভব নয়, ঘোষবাবু ব্যস্ত মানুষ, তারও অনেক কাজকর্ম আছে। তো তিনি বলেছেন, দেখো আমি প্রত্যেক দিন তোমাদের কাছে সারাদিনে দুবার করে যাব, কিন্তু একভাবে তো বসে থাকার সময় নেই, তোমাদের কাছে আমি 1 ঘন্টা করে থাকবো। তবে আমি যখন একজনের কাছে পৌঁছাবো, একজনের কাছে পৌঁছানোর পর থেকে পরের বাড়িতে ছোঁয়া পর্যন্ত, পরের বাড়িকে আমি যতক্ষণ না স্পর্শ করছি ততক্ষণ আমি তোমার অধীনেই থাকবো। অর্থাৎ 3 থেকে আমি বেরিয়ে গিয়ে যতক্ষণ না 4 নম্বর বাড়িকে স্পর্শ করছি ততক্ষণ আমি 3-এর অধীনেই থাকবো। আবার ধরো আমি 4 নম্বর বাড়িকে ছুঁয়ে নিলাম, 4 নম্বর বাড়িকে ছোঁয়ার পর একটু একটু করে আমি যখন 5-এর দিকে এগিয়ে যাব, 5 নম্বর বাড়ির দিকে, যতক্ষণ না আমি 5 নম্বর বাড়িকে স্পর্শ করছি ততক্ষণ আমি 4-এর অধীনে থাকবো, তোমার অধীনে। কিন্তু আমি যখন 5কে স্পর্শ করলাম তখন আর আমি তোমার অধীনে নয়। এবার ব্যাপারটা কীরকম হবে? আচ্ছা, এবার তাহলে আমরা যদি এইখানে একটু দেখি, ঘন্টার কাঁটা এখন 3-এর ঘরে আছে, তাহলে ঘন্টার কাঁটা যদি 3 বা 4-এর মধ্যবর্তী কোনো একটা জায়গায় থাকে তাহলে সে 3-এর অধীনেই থাকবে। তাহলে আমরা সেই সময়টা 3টে দিয়ে বলবো, সময়টা হবে 3টে। এবার 3টে কত মিনিট হয় সেটা আমরা দেখি।
এবার এইখানে এখন সেজো ভাই সেকেন্ডের কাঁটার বিষয়টাকে আমরা অতটা ধর্তব্যের মধ্যে ধরি না, কারণ সেকেন্ডটা নিয়ে আমরা অত বিচার করি না, খুব সূক্ষ্ম সময়, অনেক অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয় সেকেন্ডের বিষয়টা, তো এক্ষেত্রে আমরা সেকেন্ডের বিষয়টাকে এতটা ধরবো না। এবার মিনিটের কাঁটা মেজো ভাই। এবার অন্যান্য ব্যক্তিরা তারা যেমন ঘোষবাবুকে ভালোবাসেন, মেজো ভাই সেজো ভাইকেও তো তারা ভালোবাসেন, তাই মেজো ভাইকেও বলেন যে তোমরাও কিছু কিছু সময় আমাদের বাড়িতে এসো। তখন মেজো ভাই বলেন, দেখো এত তো আমার তোমাদের বাড়িতে থাকার সময় নেই, তো আমি এক একজনের কাছে 5 মিনিট করে থাকবো। তাহলে এই যে মেজো ভাই যখন এক পাক গোটা ঘুরে ফেলে 1 ঘন্টা সময় হয়, এবার 1 ঘন্টা মানে আমরা জানি 60 মিনিট, তাহলে 12 জনকে যদি 60 মিনিটকে 60 মিনিটে সমান ভাগে ভাগ করে দিয়ে সময় দিতে হয়, তাহলে এক একজনের কাছে মেজো ভাই থাকবে 5 মিনিট করে। মেজো ভাই অর্থাৎ কে? মিনিটের কাঁটা। তার মানে এই যে বড় কাঁটাটা এটা হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে মেজো ভাই যখন একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাবে সময় হয়ে যাবে 5 মিনিট। এবার দেখছি তাহলে আমরা এইখানে এইটাকে ধরবো, এই ছোটো কাঁটাটা হচ্ছে ঘন্টার কাঁটা, এই একটু বড় লম্বা হচ্ছে মিনিটের কাঁটা, সব থেকে সরু এবং লম্বা সে হচ্ছে সেজো ভাই অর্থাৎ সেকেন্ডের কাঁটা। সে সবসময় খুব প্রাণচঞ্চল, খুব জোরে দৌড়ায়। এইবার এখন আমরা ঘড়িতে কাঁটার যে অবস্থান দেখতে পাচ্ছি, এখানে টাইমটা এখন কটা? এইখানে টাইমটা আমরা দেখতে পাচ্ছি 3টে সোজা আছে ঘন্টার কাঁটা, আর বড় কাঁটা আছে 12টা সোজা, তার মানে এখানে টাইমটা হচ্ছে 3টে। এবার মিনিটটা আমরা কিভাবে হিসেব করব? মিনিটটা যখনই হিসেব করবো, এই যে মিনিটের কাঁটা মেজো ভাই তো বলেছে এক একজনের কাছে 5 মিনিট, তাহলে এইখানে যখন আসবো, একে যখন আসবো এখানে সময় হচ্ছে 5 একে 5 মিনিট, দুয়ে যখন এলাম তাহলে সময়টা কত হয়ে গেল 10 মিনিট, তিনে এলাম 3 5 15 মিনিট। অর্থাৎ এখানে আমরা যদি একটু পাঁচের নামটা ধরে নিই তাহলে 5 একে 5, 5 দুগুণে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 6 30, এইভাবে আমরা যখন লাস্ট এলাম 5 দশে 50, এই 10 পর্যন্ত 5 দশে 50, তারপরে খালি দুটো ঘর আমাদের জানতে হবে, সেটা হচ্ছে 5 11 55 আর 5 12 60 মিনিট। তাহলে 60 মিনিট মানে 1 ঘন্টা হয়ে যাচ্ছে। তো এইখানে আমরা যদি দেখি যে 3টে আছে আর 12-র ঘরে আছে মিনিটের কাঁটা, তাহলে এইখানে টাইমটা এখন হচ্ছে 3টে। এইবার যদি কাঁটার অবস্থানগুলো আমরা একটু পরিবর্তন করে দিই, ধরা যাক এইখানে এখন ঘন্টার কাঁটা চলে এসেছে 4 আর 5-এর মাঝামাঝি কোনো একটা জায়গায়, আর মিনিটের কাঁটা চলে এসেছে 6-এর ঘরে, তাহলে এখানে টাইমটা কত হবে? আচ্ছা, দেখা যাচ্ছে আমরা এই যে ঘন্টার কাঁটা ঘোষবাবু বলেছেন যে আমি যখন একজন থেকে পেরিয়ে আরেকজনের কাছে না যাওয়া পর্যন্ত তোমার অধীনে থাকবো, তাহলে ঘন্টার কাঁটা 4 থেকে পেরিয়ে গেছে কিন্তু 5কে এখনো স্পর্শ করেনি, তাহলে ঘন্টার কাঁটা ঘোষবাবু 4-এর অধীনেই আছেন, তাহলে টাইমটা আমরা 4টে দিয়েই বলবো। তাহলে এখানে এখন 4টে, আর যেহেতু মিনিটের কাঁটা মেজো ভাই 6-এর ঘরে আছে, তাহলে আমরা কি বলেছি এক একজনের কাছে 5 মিনিট সময়, তাহলে 6 নম্বর বাড়িতে যখন যাচ্ছে তখন কত মিনিট সময় হয়ে গেছে, 5 6 30 মিনিট। 5-এর নামতায় 6 দিয়ে গুণ করলেই খুব সহজেই পেয়ে যাবো 5 6 30 মিনিট। তাহলে এখানে সময়টা হচ্ছে 4টে 30 মিনিট। আমরা বলেছি সেকেন্ডটাকে এইভাবে আমরা এখন ধর্তব্যের মধ্যে নিচ্ছি না, তবুও যদি সেকেন্ডের কাঁটার অবস্থান দেখি, সেকেন্ডের কাঁটাও এক একটা ঘর মানে 5 সেকেন্ড করে ধরা হয়, তাহলে এখানে 7 5 35 সেকেন্ড। আমরা এখন সেকেন্ডটা নিয়ে ভাবছি না, মূল বিষয় আমরা ঘন্টা মিনিটটাকে দেখতে শিখব। এরপরে এখন যদি কাঁটার অবস্থানটা বদল হয়ে যায়, হয়ে গিয়ে ধরা যাক মিনিটের কাঁটাটা এখানে এলো, মিনিটের কাঁটাটা এখানে চলে এলো মেজো ভাই। এবার এইখানে একটা জিনিস বুঝতে হবে, মেজো ভাই যখন একটু একটু করে সরবে তখন বড় ভাইও কিন্তু তার জায়গা একটু একটু করে বদলাবে। তাহলে যখন এই কাঁটাটা 11-র ঘরে চলে এলো মিনিটের কাঁটা, তখন ঘন্টার কাঁটা কিন্তু একটু 5-এর দিকে চলে গেল, 5কে হয়তো স্পর্শ করলো না, একটু বাকি আছে। তাহলে এই টাইমটা আমরা এখন কত ধরবো? প্রায় 5 ছুঁই ছুঁই, কিন্তু 5কে এখনো ছোঁয়নি, তাই 5টা দিয়ে তো বলা যাবে না। টাইমটা তাহলে 4টে দিয়েই বলতে হবে, অর্থাৎ 4টে আর 11 নামতা বা 5কে যদি আমরা 11 দিয়ে গুণ করি, 11 নামতায় গেলে 11 5 কত? 55। তার মানে এখানে টাইমটা হচ্ছে কত? 4টে 55। এইবার এই কাঁটাটা এখান থেকে আসতে কতক্ষণ সময় লাগবে? নিশ্চয়ই আমরা জানি মেজো ভাই যখন একটা ঘর থেকে একটা ঘরে যায় 5 মিনিট সময় হয়, তাহলে এই কাঁটাটা যখন এখানে আসতে 5 মিনিট বাকি, তাহলে এ যদি এখানে চলে আসে তখন কিন্তু কি করবে, বড় ভাই ঠিক 5-এ সোজাসুজি হয়ে যাবে। তখন টাইমটা তাহলে কত হবে? তখন হয়ে যাবে 5টা। কিন্তু এখন যেহেতু 5টা বাজেনি, তাহলে আমরা টাইমটা দুভাবে বলতে পারি, এক হচ্ছে 4টে 55 অথবা 5টা বাজতে 5 মিনিট বাকি। এই হচ্ছে ঘন্টা মিনিটে ঘড়ি দেখার হিসেব। এবার আমরা আরও একটা যদি কাঁটাটা ঘুরিয়ে একটু দেখি, ধরা যাক যদি কাঁটাটা এই অবস্থায় থাকে, এখন ধরে নিলাম ঘোষবাবু আছেন এইখানে 9 নম্বর বাড়ির সোজাসুজি, অর্থাৎ 9 নম্বর বাড়িতে তিনি ঢুকেছেন। আর এই সেই সময় মেজো ভাই আছেন এইখানটায়। তাহলে এইখানে টাইমটা কত হচ্ছে? এখন অবশ্যই যেহেতু বড় ঘোষবাবু 9 নম্বর বাড়ির অধীনে আছেন, তাহলে টাইম আমরা 9টা দিয়েই বলবো, 9টা। আর যেহেতু মেজো ভাই 1 নম্বর ঘরে আছে, তাহলে 1 নম্বর ঘরে মানে 1 5-এ 5 মিনিট বা 5 1-এ 5 মিনিট, কারণ এক একটা ব্যবধান তার 5 মিনিট করে সময় লাগে। এবার এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, এই মেজো ভাই যদি বড় এই 1 আর 2-এর মাঝখানে কোনো একটা জায়গায় থাকে, ধরা যাক এই দাগে সোজাসুজি আছে, তখন টাইমটা কত হবে? এইবার এখানে একটা জিনিস দেখতে হবে, এই যে 1 আর 2-এর মাঝের ব্যবধানটাকে প্রত্যেকটাকে সমান 5টা ভাগে ভাগ করা হয়েছে। প্রত্যেকটা ব্যবধানকে আমরা দেখতে পাচ্ছি সমান 1 2 3 4 5টা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে 5 মিনিটকে যদি 5 ভাগ করা হয় তাহলে এক একটা ব্যবধান হবে 1 মিনিট করে। তাহলে এইখানে টাইমটা হচ্ছে 9, মানে 9টা, 5-এর পরে আরও দুটো ঘর গেছে 6 7, অর্থাৎ 9টা 7 মিনিট। এবার এই যে ছোট ছোট মিনিটের হিসেবগুলো, এইগুলো কিন্তু ছোট ঘরের হিসেবটা আমরা ঘন্টার ক্ষেত্রে ধরবো না, অর্থাৎ বড় ভাইয়ের ক্ষেত্রে এটা আমরা ধরবো না।
আমরা শুধু এটা ধরবো মেজো ভাই অর্থাৎ মিনিটের ক্ষেত্রে। তো এই কাঁটাটাই যদি ঘুরে আবার এরকম জায়গায় চলে আসে, এই জায়গাতে ধরা যাক এই কাঁটাটা তখন চলে এসছে, মিনিটের কাঁটা এই জায়গায় চলে এসছে, তাহলে যখন এই টাইমটা কত হবে, এই কাঁটাটা ঘুরতে ঘুরতে তখন যখন মেজো ভাই এতটা ঘুরে গেছে তখন বড় ভাই কি করবে, এইটার কাঁটাটা ধরো এইখানে চলে এসেছে প্রায় 10 ছুঁই ছুঁই, এখনও কিন্তু 10কে পেরিয়ে যায়নি, 10কে হয় ছুঁয়েছে বা খুব সামান্য একটু বাকি আছে। তাহলে এইখানে টাইমটা যেহেতু এখনও 10কে ছোঁয়নি, আর এখানে 12 মিনিটের কাঁটা 12 পর্যন্ত পৌঁছতে একটা দুটো তিনটে ঘর, এই তিনটে গ্যাপ বাকি আছে, 1 2 3। তাহলে এক্ষেত্রে আমাদের বলতে হবে টাইমটা হচ্ছে 10টা বাজতে এখনও 3 মিনিট বাকি আছে, কারণ মেজো ভাই তিনটে ঘর গেলে তবে 10টা বাজবে। অথবা উল্টো দিক থেকে যদি আমরা বলি, এখন টাইমটা হচ্ছে 9টা থেকে পেরিয়ে গেছে, 10কে তো ছোঁয়নি, তাহলে টাইমটা আমরা এখনও মেজো বড় ভাই এখনও 9-এর অধীনে আছে, তাহলে এটা হচ্ছে 9টা। এখানে দেখো এটা জানি আমরা 55, 56, 57, অর্থাৎ এখন টাইমটা হচ্ছে 9টা 57। আর উল্টো দিক থেকে বললে হবে 10টা বাজতে 3 মিনিট বাকি। তো এই গেল ঘড়ি দেখার বিষয়। আশা করি এইভাবে আমরা বাচ্চাদের একটু সহজে শেখাতে পারবো। তবে ভিডিওটা স্কিপ না করে যদি পুরোটা দেখেন তাহলে বোঝাটা সহজ হবে এবং বাচ্চাদের বোঝানোটাও সহজ হবে। তো আমার একটা ক্ষুদ্র প্রচেষ্টা ছিল, এমন নয় যে আমি অনেকটা জানি বা আপনারা জানেন না, আপনারা সকলেই জানেন ঘড়ি দেখা। তবে আমি বাচ্চাদের যাতে সহজ করে বিষয়টা বোঝানো যায় বা এই ঘোষবাবু, মেজো ভাই, সেজো ভাই এই কথার মাধ্যম দিয়ে যাতে কাঁটার অবস্থানগুলো বা কাঁটার নামগুলো সহজে মনে থাকে, সেই জন্যই আমি এই বিষয়টা নাম দিয়ে করলাম। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, এডুকেশনাল ভিডিও বা মোটিভেশনাল ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, অন্যকে সুস্থ রাখুন। Have a nice day.